শুরুতেই আমরা যে ছবিতে নজর রাখবো, আজ বিজেপির কালীঘাট চলো অভিযান। অভয়াকাণ্ডের প্রতিবাদে পথে বিজেপি, হাইকোর্টের অনুমতিতে হাজরার কাছে বিজেপির বৈঠক। হাজরার মিটিং এর সঙ্গে কালীঘাট চলো অভিযান, মিছিলে অংশ নেওয়ার অনুমতি বিজেপির 200 জন সদস্যের। সন্ধ্যে 6টা পর্যন্ত বৈঠকের অনুমতি রয়েছে। কি প্রস্তুতি রয়েছে আমরা জানবো আমাদের প্রতিনিধি রুমকির কাছ থেকে। রুমকি, কি প্রস্তুতি রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ?
দেখো সমাদৃতা, একদিকে প্রস্তুতি চলছে যেখানে একে
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
একে আসতে শুরু করেছেন বিজেপির কর্মী সমর্থকেরা এবং এরই পাশাপাশি আরো একটা প্রস্তুতি রয়েছে পুলিশের তরফে, যে ছবিটা দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে। তুমি দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমি রয়েছি একেবারে হাজরা রোড এবং হরিশ মুখার্জি রোডের যে ক্রসিং, সেই ক্রসিং এ সেখানে পুলিশের নিরাপত্তা যেমন রয়েছে ঠিক সেরকমই রয়েছে জল কামান। অর্থাৎ 200 জন বিজেপি কর্মী তারা যদি কালীঘাট চলো অভিযান করেন তাহলে সেক্ষেত্রে তাদেরকে আটকানোর জন্য প্রস্তুত করা হয়েছে এই জল কামান এবং তার পাশাপাশি ব্যারিকেড, মহিলা পুলিশ, র্যাব থেকে শুরু করে পুলিশের প্রিজন ভ্যান, প্রত্যেকটি জায়গায় এই প্রত্যেকটি যে রাস্তা সেই রাস্তাতে কিন্তু সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। যেমন ঠিক হাজরা রোডে এই প্রিজন ভ্যান দাঁড়িয়ে রয়েছে, ঠিক সেরকমই ক্রসিং এর মুখে সমস্ত গলিতে কিন্তু এই মুহূর্তে প্রিজন ভ্যান দাঁড়িয়ে রয়েছে এবং তার সঙ্গে রয়েছে জলকামান। আরো একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। তুমি দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কিন্তু যে কালীঘাট ফায়ার স্টেশন, ঠিক তার সামনে এইভাবে দাঁড় করানো রয়েছে একটি জল কামান। বিজেপি কর্মী সমর্থকেরা যারা হাজরা রোডে ঠিক হাজরা মুখে একটি ধর্ণা মঞ্চ বাঁধা হয়েছে, সেখানে তারা আসবেন এবং সেখানে আসবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সেখানে আসবেন সুকান্ত মজুমদার এবং এই বিজেপির শীর্ষ নেতা যারা রয়েছেন তারা আসবেন এবং এরই পাশাপাশি বিজেপি কর্মী সমর্থকরা তাদের জমায়েত হবে এবং তারপর কালীঘাট চলো অভিযান। এই ক্রসিং এ কিন্তু এই মুহূর্তে কার্যত নিরাপত্তার বেষ্টনী ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে। জল কামান যেমন রয়েছে সেরকমই প্রত্যেকটা রাস্তায় কিন্তু প্রিজন ভ্যান দাঁড়িয়ে রয়েছে, গার্ডরেল রয়েছে বিভিন্ন রাস্তায়।
হুম হুম
অর্থাৎ যদি কোনো ধরনের এই রাস্তা দিয়ে টপকানোর চেষ্টা করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বাধাও দেওয়া হবে ওই 200 জন।
হুম অর্থাৎ বিজেপির প্রতিবাদ মিছিল আটকাতে পূর্ণ প্রস্তুতি কালীঘাট চত্বরে। হাজরায় কি ছবি জানবো অনুপমের কাছ থেকে। অনুপম, হাজরাতে কি ছবি উঠে আসছে?
এই দাবিকে সামনে রেখে আজ হাজরা মোড়ে যে সভা, এই সভাতে আপনি অংশগ্রহণ করুন, এই আবেদন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনার কাছে রাখছি।
দেখো, ইতিমধ্যেই বিজেপি কর্মী সমর্থক এবং নেতৃত্ব যারা রয়েছেন তারা তো আসছেনই এবং দক্ষিণ কলকাতার বিজেপি নেতারাও কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছেছেন। আমি একবার মঞ্চের ছবিটা দেখাবো। দাবি একটাই, পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই মঞ্চে এই ব্যানারকে সামনে রেখেই বিজেপির আজকের এই গোটা কর্মসূচি। ইতিমধ্যেই আমাদের অন্য প্রতিনিধি যেমনটা দেখাচ্ছিল যে কিভাবে মিছিল আটকানোর জন্য এখানে ব্যারিকেড তৈরি করা হয়েছে এবং মিছিলকে আটকানোর জন্য যে যত রকম ব্যবস্থা নেওয়া সেটা করা হয়েছে। স্বাভাবিকভাবে আর কিছুক্ষণের মধ্যেই যারা নেতৃত্বরা রয়েছেন তারা ইতিমধ্যে আসতে শুরু করে দিয়েছেন, আরও বেশ কয়েকজন আসবেন। এবং আমি আরেকবার একটু মঞ্চের দিকে ছবিটা দেখাতে বলবো। এবং তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে বিজেপি কর্মী সমর্থক এবং দক্ষিণ কলকাতা যারা নেতৃত্বরা রয়েছেন তারা ইতিমধ্যে আসছেন। সুকান্ত মজুমদার সকালে সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন যে তিনি এখানে উপস্থিত থাকবেন এবং অন্যান্য যারা নেতৃত্বরা রয়েছেন তারাও কিন্তু এখানে উপস্থিত থাকবেন। ফলে সব মিলিয়ে তোমার যেটা জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই আমরা কৌস্তভ চ্যাটার্জিকে দেখতে পাচ্ছি এবং অন্যান্য যারা নেতৃত্বরা রয়েছেন তারা ইতিমধ্যেই আসতে শুরু করে দিয়েছেন। তুমি দেখতে পাচ্ছ ছবি, তারা ইতিমধ্যেই এসে প্রস্তুত হয়েছেন। আমি কৌস্তভদার কাছে যাবো। কৌস্তভদা, স্লোগান আমরা দেখছি একটা, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এর বাইরে কোনো বিজেপির এজেন্ডা এই মুহূর্তে নেই।
না, এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, এটা হ্যাঁ, এটা আমাদের সম্পূর্ণভাবে এটা রাজ্য জুড়ে সাধারণ মানুষের দাবি, এটা শুধু ভারতীয় জনতা পার্টির দাবি নয়। আপামর গণতন্ত্রপ্রেমী পশ্চিমবঙ্গের যারা সাধারণ মানুষ আছে সবার একটাই দাবি, যেভাবে মুখ্যমন্ত্রী গণতান্ত্রিক ব্যবস্থাটাকে ধ্বংস করছে, যেভাবে এই মুখ্যমন্ত্রী রাজত্বকালে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলার চরমতম অবনতি হচ্ছে, আমরা যেভাবে দেখতে পাচ্ছি এই রাজ্যে একের পর এক বেড়ে চলা দুর্নীতি বলো বা বেড়ে চলা অন্যায় অত্যাচার এই সরকারের আমলে, তারপরে দেখো একজন রাজ্যের মুখ্যমন্ত্রী একজন প্রশাসনিক পদে থেকে কি এই বন্যাকে কেন্দ্র করে কিভাবে মিথ্যা কথা বলে গেলেন। প্রথমে বললেন তারা জানতেন না, অথচ আজকে একটা পাবলিক ডোমেনে এখন এই চিঠিটা সবার সামনে এখন আছে যে স্টেট চিঠি সার্কুলার জারি করে ওয়ার্ন করেছে। এই মুখ্যমন্ত্রীর সর্বৈব মিথ্যাচার, মুখ্যমন্ত্রীর সর্বৈবভাবে সমস্ত অনৈতিক কাজকে প্রশ্রয় দেওয়া, তো এই মুখ্যমন্ত্রীকে রাজ্যের মানুষ সহ্য করবে কেন? তাই রাজ্য জুড়ে মানুষ বলছে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। তো রাজ্যের মানুষকে সম্মান জানাতে, রাজ্যের মানুষের ভাবাবেগকে সম্মান জানাতে আমরাও সেই একই দাবি তুলছি যে আমরা এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই দাবি শুধু বিজেপির নয়, দাবি রাজ্যের মানুষের দাবি।
একদমই তাই। এবং অন্যান্য নেতৃত্বকে দেখাতে বলবো, তুমি দেখতে পাচ্ছ যে ইতিমধ্যেই তারাও এসে উপস্থিত হয়েছেন। স্বাভাবিকভাবে আর কিছুক্ষণ পর যারা শীর্ষ নেতৃত্বরা রয়েছেন তারা এসে পৌঁছবেন। আমি একবার মঞ্চের ছবিটা দেখাবো। তুমি দেখতে পাচ্ছ যে মঞ্চ তৈরি হয়ে রয়েছে, অপেক্ষা রয়েছে শুধুমাত্র যারা শীর্ষ নেতৃত্ব, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীর মতন যারা নেতৃত্ব, তারা এখানে আসবেন। তবে এখান থেকে কোনো র্যালি কালীঘাট অবধি পৌঁছবে কিনা সেটার এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আর সিদ্ধান্ত হলে তারা জানাবেন। ইতিমধ্যেই হাজরায় এই সভাকে ঘিরে যে জটিলতা তৈরি হয়েছিল, অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশের পর সেই জটিলতা কাটে এবং আজকে সভা হবে এমনটাই কিন্তু বিজেপির তরফে জানানো হয়েছিল। সেই সভারই প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে।
সঙ্গে থাকো অনুপম এবং রুমকি। অন্যদিকে আজ ও কাল ধর্মতলায় কংগ্রেসের ধর্ণা কর্মসূচি, যেখান থেকে রয়েছিল আমাদের প্রতিনিধি ভাস্কর। ভাস্কর, কংগ্রেসের ধর্ণা কর্মসূচি থেকে কি ছবি উঠে আসছে?
একদমই সমাদৃত। দেখো, একদম ধর্মতলার মোড়ে কংগ্রেসের তরফ থেকে মঞ্চ তৈরি করা হয়েছে, যে মঞ্চে ইতিমধ্যেই মনোজ চক্রবর্তী, বাসুদেব চ্যাটার্জির মতো যারা প্রদেশ কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব তারা এসে পৌঁছেছেন। একই সঙ্গে থাকবেন বর্তমান প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এবং প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তোমাকে দেখানোর ছবি একটু চেষ্টা করি যদি ছবিগুলো। এখানে এক শিল্পী তিনি আঁকছেন, এক কংগ্রেস কর্মী এখানে তার গায়ে একটি ব্যানার রয়েছে, জাস্টিস ফর আরজিকর। অভয়ার মৃত্যুতে ন্যায় বিচারের দাবি জানিয়ে এই ধর্ণা কর্মসূচি। এবং এখানে এক শিল্পী আঁকছেন, তিনি রং তুলির মাধ্যমেই তার প্রতিবাদ কিন্তু জানাচ্ছেন এবং অভয়ার ন্যায় বিচারের দাবি জানাচ্ছেন। তার পাশাপাশি আরেকটা ছবি দেখাবো। এই মুহূর্তে দাঁড়িয়ে ধর্মতলা চত্বর, সেই ধর্মতলা চত্বর কংগ্রেস কর্মীরা তারা কিন্তু রাস্তা অবরোধ করেছেন। অর্থাৎ এখানে আদালতের অনুমতি নিয়েই যে ধর্ণা মঞ্চ তৈরি করা হয়েছে, সেই ধর্ণা মঞ্চের বাইরের যে রাস্তা, সেই রাস্তা বন্ধ করে রেখে এই অবস্থান ধর্ণা কর্মসূচি চলছে। লাগাতার দুদিনের ধর্ণা কর্মসূচি, যে ধর্ণা কর্মসূচিতে এই মঞ্চেই থাকবেন অধীর চৌধুরী, শুভঙ্কর সরকারেরা। এবং তার আগের এখনকার যে ছবিটা, প্রদেশ কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব তারা এসে পৌঁছেছেন ধর্মতলার এই ধর্ণা মঞ্চে। আর কিছুক্ষণের মধ্যেই অধীর চৌধুরী, শুভঙ্কর সরকাররা তারা এসে পৌঁছবেন। আমার ভিডিও পিনাকিকে বলবো, পিনাকি একবার মঞ্চের ছবিটা আরো একবার দেখাও। সমাদৃতা, নিঃসন্দেহে দাঁড়িয়ে অভয়ার ন্যায় বিচারের যে দাবি, সেই দাবিতে গর্জে উঠেছে সাধারণ মানুষও এবং আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের পাশাপাশি সাধারণ মানুষ তারাও ন্যায় বিচারের দাবি জানাচ্ছেন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই মঞ্চ কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়েই দুদিন ধরে এই ধর্ণা কর্মসূচি চলবে, যে কর্মসূচিতে উপস্থিত থাকবেন স্বয়ং অধীর চৌধুরী এবং শুভঙ্কর সরকারও।
বেশ বেশ,
অর্থাৎ পথে নেমে আবারও আন্দোলনের পথে হাঁটতে চলেছে কংগ্রেস অভয়ার ন্যায় বিচারের দাবিতে। সমাদৃতা।
ধন্যবাদ ভাস্কর, ধন্যবাদ অনুপম এবং ধন্যবাদ রুমকি। আমাদের নজর থাকবে এই কর্মসূচির দিকে, নজর রাখবে পরবর্তী খবরে। অনুব্রত মণ্ডলকে আপাতত কোনো দায়িত্ব নয়, বীরভূমে দলের দায়িত্ব কোর কমিটির হাতেই। এখনই কেষ্টকে পুরোপুরি ব্যবহার নয়, তৃণমূল কংগ্রেস সূত্রে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, অনুব্রত মণ্ডলকে আপাতত কোনো দায়িত্ব নয়, বীরভূমে দলের দায়িত্ব কোর কমিটির হাতেই। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি অনুপমের কাছ থেকে। অনুপম, কেন এখনই কেষ্টকে ব্যবহার করতে চাইছে না তৃণমূল?
রাজ্যের রক্ষকই হচ্ছেন ভক্ষক।
দেখো, তৃণমূল সূত্রে যেটা খবর পাচ্ছি আমরা সেটা হচ্ছে যে বীরভূমে অনুব্রত মণ্ডল ফেরার পরেই বীরভূম কে চালাবে বীরভূম, কার নেতৃত্বে বীরভূম চলবে, এটা নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল এবং একটা অনুব্রত মণ্ডল ফিরলে তার হাতেই সমস্ত দায়িত্ব দেওয়া হবে বলে অনেকে মনে করছিলেন।
সেই কারণে আমাদের একটাই দাবি, ভারতীয় জনতা পার্টি যে দাবিকে আমরা মুখরিত করতে চাই রাজ্যের সমস্ত মানুষকে, আপনি ওই দাবিতে সামিল হন। একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এছাড়া অন্য কোনো হতে পারে না।
কিন্তু তৃণমূল সূত্রে যে খবর আমরা পাচ্ছি যে আপাতত অনুব্রত মণ্ডলের যা শারীরিক অবস্থা, আর তিনি বেশ কিছুটা অসুস্থ, তিনি ব্যক্তিগত স্তরে জানিয়েছেন, আপাতত কোর
তাই বিগত এক মাস ব্যাপী এ রাজ্যের বিভিন্ন জায়গাতে যে কর্মসূচি আমরা গ্রহণ করেছিলাম, রাজ্যের ব্লকে ব্লকে
অনুপম,
কমিটি চালাবে।
আমরা ডেপুটেশন।
তুমি যেখানে রয়েছো সেখানে সম্ভবত যেহেতু মঞ্চ রয়েছে সেখানে তোমার কথা আমরা পরিষ্কার শুনতে পাচ্ছি না, ঘোষণা শুনতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে তোমার কাছ থেকে আপডেট নেবো। তবে এখন জানিয়ে রাখতে চাইবো দর্শকদেরকে, তৃণমূল কংগ্রেস সূত্রে খবর, এখনই কেষ্টকে পুরোপুরি ব্যবহার নয়। এরই মধ্যে বীরভূমে তৃণমূল